কন্টেন্ট ক্রিয়েটরদের দুঃসংবাদ দিল ইউটিউব। মানব মানহীন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দুঃসংবাদ। এ ধরনের ভিডিওর উপর এবার থেকে কড়া পদক্ষেপ নিতে যাচ্ছে ইউটিউব। এ ধরনের ভিডিওর ক্রমবর্ধমান বিস্তারের কারণে আরও কড়া হতে চলেছে নিয়ম বিধি, ফলে এবার থেকে ক্রিয়েটরদের থাকতে হবে সতর্ক। মূলত অনলাইন গ্যাম্বলিং ভিডিও কন্টেন্ট নিয়েই বিধি কঠোর করেছে ইউটিউব। গেল চার মার্চ গুগলে ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম ইউটিউব জানিয়েছে যে আগামী উনিশ মার্চ দুই হাজার পঁচিশ থেকে এই প্ল্যাটফর্মের বর্তমান নিয়মবিধিগুলো এবার থেকে আরও কঠোর হতে চলেছে। বেশ কিছু নিয়ম বদলে যাবে, কিছু নতুন নিয়মবিধি মেনে চলতে হবে। এই নয়া নিয়মবিধি অনলাইন গ্যাম্বলিং ভিডিও কন্টেন্টদের জন্য প্রযোজ্য হলেও সমস্ত কন্টেন্টদের জন্য কিছু বিধি এবার থেকে বাড়তি হিসেবে মেনে চলতে হবে ক্রিয়েটরদের। আর এই বদলের মধ্যে রয়েছে ভিডিও থেকে এবার কোনো ইউআরএল কিংবা লিঙ্ক রাখা যাবে না, ছবিতে বা টেক্সটের মাধ্যমেও এমবেড করা যাবে না। কোনো রকম ভিজুয়াল ডিসপ্লের মাধ্যমে অন্য প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার চেষ্টা করা যাবে না। আবার কোনো গ্যাম্বলিং ওয়েবসাইটের উল্লেখ করা যাবে না ভিডিওতে। গুগল অ্যাডসের সার্টিফিকেট নেই বা ইউটিউবের অনুমোদন নেই এমন গ্যাম্বলিং ওয়েবসাইটের নাম উল্লেখ করা যাবে না ভিডিওতে। ইউটিউবের পক্ষ থেকে এও জানানো হয়েছে যে সমস্ত ভিডিওতে নিশ্চিত রিটার্নের প্রলোভন দেখানো হবে সেই ভিডিও একেবারে মুছে দেওয়া হবে। সেক্ষেত্রে গুগল অ্যাডসের অনুমোদন থাকলেও এই পদক্ষেপ গ্রহণ করা হবে। এখন ইউটিউব সেই সমস্ত গ্যাম্বলিং ওয়েবসাইট উল্লেখ করা যায় যেগুলো স্থানীয় আইনি নিয়মবিধি মেনে চলে। এই পরিবর্তনের মাধ্যমে ইউটিউব অবৈধ ও অনিয়ন্ত্রিত গ্যাম্বলিং প্ল্যাটফর্মের উপর দর্শকদের আগ্রহ প্রদর্শনকে নিষিদ্ধ ঘোষণা করে।
এছাড়াও ইউটিউব জানিয়েছে যে সমস্ত ভিডিওতে এমন কিছু গ্যাম্বলিং কন্টেন্ট থাকে যা কোনো ক্যাসিনো সাইট বা অ্যাপে দর্শকদের নিয়ে যায় এবং তা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে না, সেগুলো এবার থেকে অ্যাড এইজ রেজিস্ট্রেড থাকবে। আঠারো বছর বয়স না হলে এই কন্টেন্ট দেখতে পারবেন না দর্শকরা। অনলাইন বেটিং এবং গ্যাম্বলিং অ্যাপগুলো ব্যাপকভাবে ইউটিউবে বিজ্ঞাপন দেওয়া শুরু করার কারণেই এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে ইউটিউব, এমনটাই জানিয়েছে।